হরিহরপাড়া বিধানসভার ষোলোটি স্কুলে নতুন পরিচালন সমিতি ঘোষণা, তৃণমূল কার্যালয়ে সংবর্ধনা সভা। মুর্শিদাবাদের হরিহরপাড়ার বিধানসভার মোট ষোলোটি স্কুলের নতুন পরিচালন সমিতির সভাপতি ও দুজন করে সদস্যের নাম বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় হরিহরপাড়া তৃণমূল কার্যালয়ের বিধায়ক নিয়ামত শেখের উদ্যোগে নবনির্বাচিত সভাপতি ও সদস্যদের সংবর্ধনা জানাতে আয়োজন করা হয় বিশেষ সভার। সভাস্থলে উপস্থিত থেকে বিধায়ক নিয়ামত শেখ এদিন প্রত্যেক পরিচালন সমিতির সভাপতিদের সংবর্ধনা জানান। প্রতিদানে সভাপতিরা বিধায়ককে সম্মান জানান। এদিন নতুন সভাপতিদের স্কুলে দায়িত্ব গ্রহণের বার্তা দেন বিধায়ক। তিনি বলেন, স্কুল পরিচালন সমিতির দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলে নিষ্ঠা ও সৌন্দর্যের সঙ্গে কাজ করবেন, এটাই আমার আশা। নতুন পরিচালন সমিতির সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠানে ছিল সৌহার্দ্য উৎসবের আবহ। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক তৃণমূল সভাপতি জসিমউদ্দিন শেখ, ব্লক তৃণমূল সহ সভাপতি সাপিনুল বিশ্বাস, ব্লক তৃণমূল নেতা শাহানুর জামান শেখ, ব্লকের সমস্ত পঞ্চায়েত প্রধান ও অঞ্চল তৃণমূল সভাপতিরা সহ আরও অনেকে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামী রিপোর্ট, Hp News Bangla.
আর আজকে বারোটা অঞ্চল বা হরিহরপাড়া বিধানসভা বারোটা অঞ্চলে আমাদের প্রায় ষোলোখানা স্কুলের ম্যানেজিং কমিটি আমরা অঞ্চল সভাপতিদের মাধ্যম দিয়ে সরকারিভাবে আমরা শিক্ষা ভবনে গিয়ে আমার প্যাডে লিখে তাদের নাম আমরা দিয়ে এসেছিলাম, সেগুলো অ্যাপ্রুভ করে পাঠিয়েছিলেন। যে নাম পাঠিয়েছিলাম আমরা সেই নাম ওখানে অ্যাপ্রুভ হয়েছে এবং তারা দায়িত্ব নতুন করে আবার পেল। বিগত দিনে যারা ছিল তার মধ্যে কেউ থাকলেও থাকতে পারে, নাহলে হয়তো নতুন করে আমাদের সবগুলোই হয়েছে। এই অবস্থায় আমরা দায়িত্বপ্রাপ্ত আমাদের এই ম্যানেজিং কমিটির আমাদের যারা প্রেসিডেন্ট এবং মেম্বার তাদেরকে আমরা ডাকিয়েছিলাম ষোলোটা স্কুলের আমার বিধানসভা কেন্দ্রের। সেই ষোলোটা স্কুলের যেনারা প্রেসিডেন্ট এবং মেম্বার এসেছিলেন তাদেরকে ডেকে তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দিলাম আমাদের দলীয় পক্ষ থেকে। সেই সম্বর্ধনা দেওয়ার পরে পরে আমরা স্কুলের যে একটা পবিত্র দায়িত্ব আপনারা পেয়েছেন সেই দায়িত্বটা একটু আপনারা পবিত্র হিসাবে পালন করবেন। যে ম্যানেজিং কমিটি সব কিছু ম্যানেজ করেই আপনারা পরিচালনা করবেন, এটাই বলার জন্য তেনাদেরকে আমরা ডেকেছিলাম। তেনারা এসেছেন, তা তেনাদেরকে আমরা সম্বর্ধনা দিয়ে আমরা এই দায়িত্ব তেনাদেরকে অর্পণ করেছি আমরা। এটাই আমাদের আজকের একটা আলোচনা ছিল। শিক্ষা জগতের স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে যারা ম্যানেজিং কমিটি যারা নতুন করে হলো তাদেরকে দায়িত্বটা আমরা পুরো বুঝিয়ে দিলাম। স্কুলে যেন শৃঙ্খলার সাথে কাজ হয়, কোনো উচ্ছৃঙ্খল হলে পরে দায়িত্ব আপনাদের, সেটাকে আপনাদের দেখতে হবে। এটাই আমাদের বলার ছিল, আমরা সেটাই বলছি।
চলে যাবো গোবিন্দপুর রাজনগর হাই স্কুল। এবার আমরা দেখে নেব বিহালিয়া হাই স্কুল। এরপর শাহজাদপুর হাই।
জেলার।